সিঁদুর খেলা মানে অম্বুবাচী আমাদের মহিলারা যারা আছে তাদের জন্য একটা বিশেষ দিন। এই অম্বুবাচীর মূল ইয়ে হলো মা কামাখ্যা, কামাখ্যা দেবী থেকে শুরু সূচনা এর। তো এই অম্বুবাচী 7 দিন ধরেই চলে। আমরা এখানে যারা আগরতলাবাসী আছি তারা সবাই লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে আমরা তা উদযাপন করে থাকি প্রতি বছর।
ভগবানকে কোনো প্রার্থনা করা হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই পরিবারের মঙ্গলের জন্য, স্বামীর দীর্ঘায়ুর জন্য আমরা প্রার্থনা করেছি মা এখানে লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে ঠাকুরের কাছে।
আজকের দিনের মাহাত্ম্য, এটাকে আমরা সবাই অম্বুবাচী বলি। হ্যাঁ, অম্বুবাচী অ্যাকচুয়ালি শব্দটা অম্বুবাচী না, শব্দটা হচ্ছে অম্বুবাচী। হ্যাঁ, অম্বু শব্দের অর্থ হল পৃথিবী, বাচী শব্দের অর্থ জল আর কি। তো ওই সময়ে আমাদের মাতৃজাতিটার যেমন রজস্বলা হয়, তখন ওইটা আমাদের ওই সময়টা আমাদের পৃথিবী তো মাতৃজাতি, পৃথিবীর রজস্বলা হয়, এই হিসাবে আমাদের হিন্দু শাস্ত্রে বর্ণিত হয়। পৃথিবীর রজস্বলা হয় বলতে আপনার তখন পৃথিবীটা রসালো থাকে। হ্যাঁ, ওই তখন আমরা পৃথিবীর উপরে কোনো জোরপূর্বক কিছু কাজ করি না, যেমন ধরুন খনন, তারপর যে বেশি চাপ দেওয়া, এগুলি আমরা করি। আর এটাতে সাধারণত বিধবা মহিলা যারা, তারা ওই সময় ওই মাটিতে পা দেয় না। আগে দেখতাম যখন বিধবারা ছিল তখন তারা নৌকার মধ্যেই এই কয়েকদিন কাটাতো, 4-5 দিন যতদিন অম্বুবাচী থাকতো নৌকার মধ্যে কাটাতো, অথবা তারা কোনো বিছানার উপরে উঠে যেত, নিচে নামতো না। আর সধবা মহিলা যারা আছেন তারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনায় তখন মার কাছে, ঠাকুরের কাছে, যার যেরকম সামনে যারা ঠাকুর বাড়ি থাকে ওরা ঠাকুরের কাছে নিজেদের স্বামীর মঙ্গল কামনায় প্রার্থনা করে। আর আপনার এখন কিছু কিছু ব্রাহ্মণ বলছে যে অম্বুবাচী ওষুধের মধ্যে যদি দেহা ওষুধ থাকে, দেহা ওষুধের মধ্যে নাকি অম্বুবাচী করতে পারে, কিন্তু না, এটা খুব ভুল। যে দেহা ওষুধের মধ্যে আমরা কোনো ধর্মীয় কাজ, কোনো শাস্ত্রীয় কাজই করতে পারি না। যদি কোনো বিধবা মহিলা অম্বুবাচী করতে হয়, যদি তার অসুখ থাকে তাহলে সে অম্বুবাচী করতে পারবে না। এই বার্তাটা যেন সবার কাছে আপনারা একটু পৌঁছে দেন, সব ব্রাহ্মণেরই জানা দরকার। এটাই আপনার এই অম্বুবাচীর মাহাত্ম্য, যে সধবা মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনায় এই অম্বুবাচীর এটা পালন করেন।
এই যে বললেন যে
বর্তমান সময় যে সব কিছু হারিয়ে যাচ্ছে, এটা হচ্ছে কালের প্রভাব। একটা বলতে গেলে যে কালের প্রভাব যে গ্রামে গঞ্জে কিন্তু এখনও আছে। আমাদের শহর অঞ্চলে বা হাই সোসাইটিতে জিনিসটা মেনটেন করে কম, কিন্তু গ্রামে গঞ্জে এখনও আপনারা গেলে দেখতে পাবেন এই জিনিসটা হয়। কিন্তু এখন আমি এখানেও দেখি যে বিধবা মহিলারা এই যে সিঁদুর পরে আছে, এই বিধবা মহিলারা এইভাবে চলে আসে, না করলে তারা তো সংসার, কিন্তু এটা তো কালের প্রভাব বলতে পারেন আর কি।
মানে অনুষ্ঠানটা হচ্ছে মা কামাখ্যা দেবীর অনুষ্ঠান। তো আমরা তো ওইখানে না যেতে পারলেও মা লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসি, এসে আমরা স্বামীর মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য, বাচ্চাদের মঙ্গলের জন্য আমরা এখানে আসা, মাকে দুধ, আম, কলা দেওয়া, তারপর সিঁদুর খেলা, স্বামীর যাতে দীর্ঘায়ু হয় এই জন্য এখানে আসা আর সিঁদুর খেলা। এটা আমাদের মহিলাদের জন্য আজকে একটা বিশেষ দিন এখানে আসা।
এটা কয়দিন ধরে চলে এটা?
এটা 7 দিন ধরে চলে।